ঝিনাইদহের মহেশপুর সীমান্ত থেকে আড়াই কোটি টাকা মূল্যের পনেরোটি স্বর্ণের বার উদ্ধার করেছে আটান্ন বিজিবি। মঙ্গলবার সন্ধ্যার দিকে উপজেলার পলিয়ানপুর সীমান্ত এলাকা থেকে এই সোনার বার উদ্ধার করা হয়। মহেশপুর আটান্ন বিজিবি ব্যাটালিয়নের সহকারী পরিচালক মুন্সী এমদাদুর রহমান মঙ্গলবার রাত সাড়ে দশটার দিকে এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে এ খবর নিশ্চিত করেন। তিনি জানান, মঙ্গলবার সন্ধ্যার দিকে পলিয়ানপুর বিওপি এলাকার টহল দল সীমান্তের মেইন পিলার থেকে দুই কিলোমিটার ভিতরে এক ব্যক্তিকে সোনার বার নিয়ে ভারতে যাওয়ার সময় বিজিবি তাকে চ্যালেঞ্জ করে। এ সময় ওই ব্যক্তির হাতে থাকা পলিথিনে মোড়ানো পোটলা ফেলে ভারতের দিকে পালিয়ে যায়। পরে পোটলাটি উদ্ধার করে পলিয়ানপুর ক্যাম্পে আনা হয়। খুলে দেখা যায় কস্টেপে মোড়ানো পনেরোটি স্বর্ণের বার, যার বাজার মূল্য দুই কোটি পঞ্চাশ লক্ষ একত্রিশ হাজার একশো সাতাত্তর টাকা। তবে এ ঘটনায় কাউকে আটক করা সম্ভব হয়নি বলে জানান বিজিবি। স্বর্ণগুলো মহেশপুর থানায় সাধারণ ডায়েরি ও জব্দ তালিকা করে ঝিনাইদহ সরকারি জেলা কোষাগারে জমা দেওয়ার প্রক্রিয়া চলছে।